একসাথে কখনো মেলে না। পঞ্চাশ কেজি চালের বস্তা যে কিনতে পারে সে মাথায় নিতে পারে না, আর যে মাথায় নিতে পারে সে কিনতে পারে না। জীবনও অনেকটা এরকম, সবকিছু একসাথে কখনো মেলে না। কিন্তু এর মানে এই নয় যে আমরা থেমে যাব। যেটা আজ নেই সেটার জন্য চেষ্টা করতে হবে। ধীরে ধীরে সবকিছুই সম্ভব হয়। শুধু দরকার ধৈর্য, পরিশ্রম আর ইতিবাচক মনোভাব। জীবন সবসময় কঠিন হলেও অসম্ভবকে সম্ভব করার শক্তি আমাদের ভেতরেই লুকিয়ে থাকে।
কেউ কাউকে বলতে পারে না। মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবার আলমারি ভর্তি জামা থাকে না। বাবা আর ছেলের সম্পর্ক পৃথিবীর এমন একটা সম্পর্ক যেখানে দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলতে পারে না।
পরিমাণ আজে বাজে কথা শুনেও সংসার করে বা সংসারে টিকে থাকে। ওই আজে বাজে কথার এক শতভাগের এক ভাগও যদি ছেলেরা তার শ্বশুরবাড়ি থেকে শুনতো, তাহলে আমার মনে হয় না ওই মেয়েকে নিয়ে ছেলেরা সংসার করত। একটা তিতা সত্য।